আসসালামু আলাইকুম সবাইকে EDUCATION CHANNEL BD পক্ষ থেকে স্বাগতম জানাই। আমরা চলে এসেছি সমন্বিত নাবিক মেরিন রেটিং ভর্তি পরীক্ষার নির্দেশনাবলী নিয়ে আরেকটা নতুন পর্ব। তোমরা জানো ইতিমধ্যে তোমাদের মেরিন রেটিং ভর্তি পরীক্ষার তারিখ পাবলিশ হয়েছে। এখন তোমাদের পরীক্ষার নির্দেশনাবলী নিয়ে অনেকে আমাদের ফেসবুক পেজ ও টেলিগ্রামে অনেক ধরনের প্রশ্ন করেছো। তোমাদের প্রশ্নগুলো নিয়েই আমরা এই ভিডিওটি সাজিয়েছি। আশা করি এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে তোমাদের সব ধরনের কনফিউশন এখান থেকে দূর হয়ে যাবে। সো চলো আমরা আজকে ভিডিওটি শুরু করি। তোমাদের প্রথম প্রশ্ন, পরীক্ষার দিন পরীক্ষার্থীদের কখন পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থাকতে হবে আর পরীক্ষা কেন্দ্র কোথায় হবে? তোমরা এই প্রশ্নটা আমাদের ফেসবুক পেজে অনেকে করেছো, তোমরা এটা জেনে নাও। সেটা হলো তোমাদের যে Admit Card অলরেডি প্রকাশ হয়ে গেছে, তোমাদের অ্যাডমিট কার্ডে দেখবে একটা সময় উল্লেখ আছে, অর্থাৎ তোমাদের পরীক্ষা কেন্দ্রে যে কয়টাতে তোমাদের উপস্থিত হতে হবে, তোমাদের অ্যাডমিট কার্ডে একটা টাইম উল্লেখ আছে, তোমাকে ওই টাইম অনুযায়ী তোমাকে উল্লেখ মানে উপস্থিত থাকতে হবে। যেমন দুই হাজার পঁচিশ সালে যারা রেটিং ভর্তি পরীক্ষার্থী তাদের অ্যাডমিট কার্ডে সকাল নয়টা পঁয়তাল্লিশ এই টাইমটা উল্লেখ আছে। সো তোমাদের সকাল নয়টা পঁয়তাল্লিশের আগে তোমাদের এখানে কেন্দ্রে উপস্থিত থাকতে হবে। এরপর হলো পরীক্ষা কেন্দ্র কোথায় হবে, এটা তোমরা সবাই জানো। তোমাদের এই রেটিং ভর্তি পরীক্ষাগুলো সাধারণত ঢাকায় অনুষ্ঠিত হয়। সো তোমাদের রেটিং ভর্তি পরীক্ষা ঢাকায় অনুষ্ঠিত হবে। আর তোমাদের প্রবেশপত্রে সবকিছু দেওয়া থাকবে, তোমাদের পরীক্ষার সেন্টারটা কোথায় পড়েছে সবকিছু তোমরা সেখানে পেয়ে যাবে। এরপর তোমাদের দুই নম্বর প্রশ্ন হলো পরীক্ষার কেন্দ্রে কি কি নিয়ে যেতে পারবো? তোমরা পরীক্ষা কেন্দ্রে সাধারণত তোমরা কালার প্রিন্টেড প্রবেশপত্র এবং কালো কালির বল পয়েন্ট কলম এবং সাধারণ ক্যালকুলেটর, তোমরা এই তিনটা জিনিস পরীক্ষার কেন্দ্রে নিয়ে যেতে পারবে। এরপর তোমাদের প্রশ্ন তিন, তিন নম্বর প্রশ্নটা হলো পরীক্ষার কেন্দ্রে কি কি নিয়ে যাওয়া যাবে না। এটা অনেকে আমাকে প্রশ্ন করেছে যে তোমরা অনেকে প্রশ্ন করো যে এই বিষয় নিয়ে নিয়ে যাওয়া যাবে কিনা। তো তোমরা দেখে নাও, তোমরা সাধারণত সকল ধরনের হাত ব্যাগ, তারপর ফোল্ডার ঘড়ি, মোবাইল ফোন, ব্লুটুথ বা টেলিযোগাযোগ করা যায় এমন কোনো ইলেকট্রনিক্স ডিভাইস সঙ্গে পরীক্ষার হলে নিয়ে যাওয়া যাবে না। তোমরা যদি এগুলো যদি নিয়ে যাও আর পরীক্ষার হলে যদি কোনো তোমাদের কাছে যদি পাই এগুলো, তাহলে কিন্তু তোমাদের পরীক্ষা বাতিল হয়ে যাবে। সো অবশ্যই তোমরা এ বিষয়ে বি কেয়ারফুল থাকবে। এরপর তোমাদের চার নম্বর প্রশ্ন হলো পরীক্ষা পদ্ধতি কেমন, লিখিত নাকি এমসিকিউ, আর এখানে নেগেটিভ মার্ক আছে কিনা। তোমরা অনেকে এই প্রশ্নটা আমাকে করেছো, সেটা হলো পরীক্ষা পদ্ধতি হলো বহু নির্বাচনী, অর্থাৎ একটা প্রশ্ন থাকবে সেখানে চারটা অপশন থাকবে, তোমাদের ওই অপশন অনুযায়ী এটা মানে সাবমিট করতে হবে, পূরণ করতে হবে, বৃত্ত ভরাট করতে হবে। এই হলো বিষয়। এখানে কোনো লিখিত পরীক্ষা, কোনো রিটেন পরীক্ষা এখানে নেই। আশা করি ক্লিয়ার। আর তোমাদের একশোটা যে এমসিকিউ থাকবে এর মধ্যে গণিতে থাকবে তিরিশটা, তারপর ইংলিশে থাকবে পঁয়ত্রিশটা, আর সাধারণ জ্ঞান থাকবে পঁয়ত্রিশটা। তাহলে মোট একশোটা এমসিকিউ থাকবে। আর প্রত্যেকটা এমসিকিউর মান হলো এক মার্ক করে, আর এখানে কোনো প্রকার নেগেটিভ মার্ক নেই। সো আশা করি তোমাদের এটা ক্লিয়ার।
এখানে তোমাদের আরেকটা বিষয় জানিয়ে রাখি, সেটা হলো পরীক্ষার ফলে তোমাদেরকে একটা উত্তরপত্র দেওয়া হবে, সেখানে Admit Card দেখে দেখে খুব সতর্কতার সাথে তোমাদের প্রয়োজনীয় তথ্য পূরণ করতে হবে। খুব সাবধানে পরীক্ষার রোল, তারপর সেট কোড এগুলো তোমরা পূরণ করবে। আর উত্তরপত্রের ও অ্যাডমিট কার্ডের সিগনেচার কিন্তু একই হতে হবে, কারণ তোমাদের যে উত্তরপত্র দেওয়া হবে সেখানে যে সিগনেচারটা থাকে তোমাদের ওই সিগনেচারটা আর তোমাদের অ্যাডমিট কার্ডের যে তোমাদের সিগনেচারটা আছে, যদি তোমাদের সেম যদি না হয় তাহলে কিন্তু তোমাদের পরীক্ষার হলে যারা যে টিচাররা গার্ড দেবে তারা কিন্তু তোমাদের একটু ডিস্টার্ব করবে। সো অবশ্যই তোমরা সতর্কতার সাথে এটা পূরণ করবে। এরপর উপস্থিতির প্রমাণ হিসেবে হাজিরা শিটে স্বাক্ষর দিতে হবে। এটা অবশ্যই মাস্ট, কারণ তুমি যদি স্বাক্ষর যদি না দাও তাহলে কিন্তু তোমার পরীক্ষাটা, তুমি যে পরীক্ষা দিছো এর কোনো প্রমাণ থাকবে না। সো অবশ্যই তোমাদেরকে উপস্থিতির প্রমাণ হিসেবে হাজিরা শিট যেটা তোমাদের দেওয়া হবে সবাইকে, তোমরা ওখানে অবশ্যই স্বাক্ষর করবে। আর এখানে যদি কোনো কিছু বুঝতে যদি তোমাদের অসুবিধা হয়, এটা যেহেতু সিরিয়াস ইস্যু, সো তোমরা অবশ্যই পরীক্ষার কেন্দ্রে যে যে টিচাররা গার্ড দেবে তাদেরকে অবশ্যই তোমরা প্রশ্ন করবে। এরপর তোমাদের পাঁচ নম্বর প্রশ্ন হলো ক্যালকুলেশন বা রাফ কোথায় করবো? ক্যালকুলেশন রাফ করার জন্য কি কোনো খাতা বা কোনো লুজ শিট দেওয়া হবে? এটার উত্তর হলো ক্যালকুলেশন বা রাফ করার জন্য কোনো প্রকার লুজ শিট বা কোনো প্রকার এক্সট্রা খাতা দেওয়া হবে না। অর্থাৎ তোমাদের যে প্রশ্নটা দেওয়া হয়েছে তোমাদেরকে ওই প্রশ্নেই তোমাদের রাফ করতে হবে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এরপর তোমাদের ছয় নম্বর প্রশ্ন হলো প্রশ্ন হাতে পাওয়ার পর করণীয় কি? আমি তোমাদের একটু ধাপে ধাপে বলি তোমরা কি কি করবে। তোমাদের প্রথমত প্রশ্নে থাকা সেট কোডটি উত্তরপত্রে পূরণ করে বৃত্তপাঠ করবে। দেখো এখানে বিষয়টা হলো তোমাদের যে উত্তরপত্র, তোমাদের প্রশ্ন দেওয়ার কমপক্ষে দশ থেকে পনেরো মিনিট আগে উত্তরপত্র দেওয়া হয়। সো ওই উত্তরপত্র তোমরা খুব সাবধানতার সাথে পূরণ করবে। পূরণ করার পর একটু আহ বারবার চেক করবে যে কোনো কিছু ভুল আছে কিনা। যদি ভুল থাকে তাহলে অবশ্যই টিচারকে দেখাবে। আর তোমাদের উত্তরপত্র সীমিত থাকে তো এই জন্য তোমরা খুব সাবধানে পূরণ করবে যাতে ভুল না দেয়। তারপর উত্তরপত্র পূরণ হয়ে গেলে তখন তোমাদের পনেরো মিনিট পর অর্থাৎ নির্দিষ্ট টাইম হলে তোমাদের প্রশ্ন দেওয়া হবে। তোমরা প্রশ্ন পেয়েই তোমাদের প্রথম কাজ হবে কি, তোমরা সেট কোডটা পূরণ করবে। কারণ তুমি যদি সেট কোড যদি পূরণ না করো তাহলে কিন্তু তোমার পরীক্ষায় তুমি যে যতই ভালো দাও না কেন তোমার পরীক্ষাটা বাতিল হয়ে যাবে। সো আশা করি অবশ্যই সেট কোডটা তোমরা সঠিকভাবে বসাবো। এটা তোমাদের প্রথম কাজ। এরপর তোমার সেকেন্ড কাজ হলো তারপর ধীরে সুস্থিতে প্রশ্নের উত্তর করা শুরু করবে। তুমি যে বিষয়ে বেশি পারদর্শী সেই বিষয়টা আগে শুরু করতে পারো। এক ঘন্টা তিরিশ মিনিটের মধ্যেই তোমাকে সব প্রশ্নের উত্তর করতে হবে। পরীক্ষা চলাকালীন সময়ে কথা বলা, দেখাদেখি করে লেখা, নকল করা এগুলো থেকে নিজেকে বিরত রাখতে হবে। অন্যথায় ছোট্ট একটা ভুলের জন্য টিচার তোমার খাতা শাস্তি স্বরূপ নিয়ে নিতে পারেন। সো অবশ্যই তোমাকে এটা বি কেয়ারফুল থাকতে হবে এই বিষয়গুলো। এরপর তোমাদের তিন নম্বর কাজ হলো পরীক্ষা শেষ হয়ে গেলে তোমাকে প্রশ্নপত্র ও উত্তরপত্র ক্লাসরুমে অবস্থিত শিক্ষকের নিকট জমা দিতে হবে। অর্থাৎ তোমাদের যে শিক্ষক যারা ডিউটি দেবে তারা এমনিতেই তোমাদের প্রশ্নগুলো ওনারা প্রশ্ন এবং উত্তরপত্র দুইটাই নিয়ে নেই। তারপরে তোমাদের বলছি তোমরা প্রশ্নপত্র এবং উত্তরপত্র দুইটাই তোমরা কিন্তু কেউ প্রশ্ন প্রশ্ন বা উত্তরপত্র মানে নিয়ে যেতে পারবে না। সো অবশ্যই তোমাদেরকে এটা টিচারের কাছে জমা দিতে হবে।
এরপর সব যখন ক্লাসরুমে ক্লাসরুম থেকে যেতে বলবে, অর্থাৎ তখন তোমরা সুশৃঙ্খলভাবে ক্লাসরুম ত্যাগ করবে। তোমরা এখানে কোনো প্রকার বিশৃঙ্খলা করবে না, কারণ বিশৃঙ্খলা করলে তোমাদের ক্ষতি হবে। এবার তোমাদের সাত নম্বর প্রশ্ন দেখি আমরা। তোমাদের সাত নম্বর প্রশ্ন হলো, পরীক্ষার ফলাফল কখন প্রকাশ হবে? এটা অনেকের একটা বিষয়, জানার বিষয়। পরীক্ষার ফলাফল যেটা সেটা এটা সাধারণত তুমি যেদিন পরীক্ষা দেবে সেদিনই প্রকাশ করা হয়। অর্থাৎ তুমি পরীক্ষা দেবে সকাল দশটার মধ্যে, দশটা থেকে বারোটা এরকম, দশটা থেকে এগারোটা এরকম টাইম। আর তোমার পরীক্ষার যে রেজাল্ট সেটা সাধারণত সন্ধ্যা সাতটা অথবা সন্ধ্যা আটটা এর মধ্যে তোমাদের রেজাল্টটা পাবলিশ হয়ে যাবে। আর ওই রেজাল্ট পাবলিশটা তোমরা মেরিন রেটিং ভর্তি পরীক্ষার যে ওয়েবসাইট আছে তোমরা সেই ওয়েবসাইটে পাবলিশ পেয়ে যাবে সরাসরি। আর আরেকটা বিষয় তোমরা যেটা খেয়াল রাখবা সেটা হলো, পরীক্ষায় পাশ করা শিক্ষার্থীরা ভাইভা পরীক্ষার জন্য বিবেচিত হবে এবং এক সপ্তাহের মধ্যে ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে ভাইভা পরীক্ষার স্থান ও সময়। তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে পরীক্ষার্থী, তোমাদের কিন্তু অলরেডি কিন্তু পাবলিশ হয়ে গেছে যে তোমাদের ভাইভা পরীক্ষা কবে হবে। তোমাদের যেদিন আছে লিখিত পরীক্ষা হবে তার পরের দিনই ভাইভা পরীক্ষা হবে। অর্থাৎ তোমাদের লিখিত পরীক্ষার দিন তো রেজাল্ট তো পাবলিশ হয়ে যাবে। তোমাদের এই পাবলিশ হওয়ার রেজাল্টে অলরেডি তোমাদের যারা পাশ করবে তাদের তো তাদের কাছে ভাইভার জন্য ডাকা হবে। তোমাদের ভাইভা পরীক্ষা সেন্টার কোথায় হবে সবকিছু তোমাদের
ওয়েবসাইটে দেওয়া থাকবে।
আশা করি তোমাদের এটা ক্লিয়ার। সো লিখিত পরীক্ষা যারা টিকবে, যারা পাশ করবে তারা অবশ্যই ভাইভার জন্য ওই দিনই তোমরা প্রস্তুতি নিবে, কারণ যদি তোমাদের পরের দিনই পরীক্ষা। আর তোমাদের আট নম্বর প্রশ্ন হলো, মৌখিক বা ভাইভা পরীক্ষার জন্য কি কি কাগজপত্র লাগবে? তোমাদের এটা অনেকের একটা প্রশ্ন যে আমরা এখানে কি কি কাগজপত্র নিয়ে যাব। তোমাদের সাধারণত এক নম্বর হলো প্রবেশপত্র, তোমাদের প্রবেশপত্র অবশ্যই নিতে হবে। আর তারপর হলো আবেদন ফর্মের ফটোকপি। আবেদন ফর্মের ফটোকপি বলতে আমরা কি বুঝি? তুমি যখন মেরিন রেটিং ভর্তি পরীক্ষায় আবেদন করেছিলে তখন তোমাদের যে আবেদনের একটা ফর্ম ছিল, তোমাদের ওই আবেদন ফর্মটা অবশ্যই ফটোকপি করতে হবে। তারপর সকল সনদের মূল কপি, সকল সনদ বলতে সকল সার্টিফিকেট, তোমার যে এসএসসি, তারপর তুমি যে তোমার অর্থাৎ তোমার যেগুলো সার্টিফিকেট আছে সব সার্টিফিকেটের তুমি মূল কপি সাথে রাখবা, এর পাশাপাশি এক কপি ফটোকপিও রাখবা, কারণ এগুলো তোমার মৌখিক পরীক্ষায় মনে করো যারা আছে যারা আছে মৌখিক পরীক্ষা নেই তারা চাইতে পারে। সো অবশ্যই তোমরা এগুলো নিয়ে যাবে। ভাইভা পরীক্ষা শেষ হয়ে গেলে কিছুদিনের মধ্যে মেধা তালিকা প্রকাশ করা হবে। মেধা তালিকা উপর নির্ভর করে তোমাদের পছন্দের ইনস্টিটিউট গুলো আসবে। অর্থাৎ তোমাদের বিষয়টা হলো তোমরা যা লিখিত পরীক্ষা এবং ভাইভা পরীক্ষায় তোমরা যে মার্কটা মানে তুলবে, তোমাদের এই মার্কের উপর ডিপেন্ড করে একটা মেধা তালিকা প্রকাশ করা হবে। ওই মেধা তালিকার উপর ডিপেন্ড করে তোমরা যে পাঁচটা ইনস্টিটিউট চয়েস দিয়েছিলে তোমাদের এই পাঁচটা ইনস্টিটিউট মনে করো তোমাদের সিরিয়ালে আসবে।
সো এখান থেকে তোমরা পরবর্তীতে তোমরা তোমাদের পছন্দের ইনস্টিটিউটে পড়তে পারবে যদি তোমাদের মেধা তালিকা যদি সেভাবে যদি কম থাকে। ভাইবার পরে তোমাদের যারা টিকবে তাদের কাছে স্ব স্ব ইনস্টিটিউট থেকে তোমাদের ফাইনাল মেডিকেলের জন্য ডাকতে পারে। সো আশা করি তোমাদের এটা ক্লিয়ার। তোমাদের পরীক্ষা যেহেতু খুব কাছাকাছি চলে এসেছে, সেহেতু তোমরা একটু ভালোভাবে প্রিপারেশন নাও যাতে তোমরা ভালো কিছু করতে পারো। আমরা তোমাদের জন্য একটা প্লে লিস্ট তৈরি করেছি, আশা করি আমাদের এই প্লে লিস্টটা যদি তোমরা করো তাহলে তোমরা লিখিত পরীক্ষায় একটা ভালো প্রস্তুতি তোমাদের হয়ে যাবে।
এবং তোমাদের জন্য।
আমরা একটা প্রিমিয়াম প্রশ্ন ব্যাংক তৈরি করেছি, অর্থাৎ যারা রেটিং ভর্তি পরীক্ষার্থী তোমাদের বিগত বছরের প্রশ্ন, তারপর মডেল টেস্ট, তারপর ভাইবা প্রস্তুতির গাইডলাইন, অর্থাৎ তোমাদের এ টু জেড সাজেশন ভিত্তিক সবকিছু নিয়ে একটা আমরা একটা প্রিমিয়াম প্রশ্ন ব্যাংক তৈরি করেছি। তোমরা এই প্রিমিয়াম প্রশ্ন ব্যাংকটা কালেকশন করতে পারো। আশা করি আমাদের এই প্রিমিয়াম প্রশ্ন ব্যাংক থেকে তোমরা লিখিত পরীক্ষা অনেক ভালো করতে পারবে। তো যাই হোক, আমরা বেশি কথা বলবো না। আশা করি তোমাদের আমাদের ভিডিওটা ভালো লেগেছে, তো অবশ্যই একটা লাইক দেবে আর তোমার বন্ধুদের কাছে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবে। আর যদি তোমাদের কোনো প্রকার কনফিউশন বা কোনো প্রকার প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।